যাদের হয়তো এই টাকার প্রয়োজন নাই, কিন্তু পরিবারের নারী কর্তৃ হিসাবে আপনি এই কার্ড বাবদ যে টাকা প্রতি মাসে পাবেন তা সঞ্চয় করতে পারবেন। এক বছরে যদি আপনি সঞ্চয় করেন ত্রিশ হাজার টাকা হবে, পাঁচ বছর সঞ্চয় করলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ টাকা দিয়ে আপনি চাইলে ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারবেন, হাঁস মুরগির খামার করতে পারবেন, ছাগল গরু লালন পালন করতে পারবেন, সবজির বাগান করতে পারবেন। প্রয়োজনে এই টাকার সাথে আপনি আরো টাকা যোগ করে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা থাকবে সহজ শর্তে, কিংবা আপনাকে বিনা সুদে ঋণ দেওয়া হবে। এরকমের অনেক পরিকল্পনা বিএনপি করে রেখেছে। যেমন কৃষকের জন্য একটি কৃষি কৃষক কার্ডের ব্যবস্থা করা হবে। এই কার্ডের মাধ্যমে একজন কৃষক উন্নত মানের বীজ, সার, কীটনাশক পাবেন। একইভাবে তিনি চাইলে তার উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারবেন সরকারি বিভিন্ন ক্রয় কেন্দ্রে। যেমন আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য একটি করে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে। এই